তোমার ফোন নিছো? ফোন দিব, অসুবিধা নেই।
কবে বলবো? আপনি বলুন। আপনি একটা কমিটমেন্ট দেন, আপনার কমিটমেন্টের একটা জায়গা।
রাজধানীর গুলশান এলাকায় আওয়ামী লীগ নেত্রী ও সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক নেতাসহ মোট ৫ জনকে আটক করেছে পুলিশ। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়ে একটি পোস্ট দিয়েছেন সংগঠনটির সাবেক মুখপাত্র ও কেন্দ্রীয় সমন্বয়ক উমামা ফাতেমা। শনিবার রাতেই নিজের ভেরিফাইড ফেসবুক পেজে আটককৃতদের ছবিসহ একটি পোস্ট দেন উমামা। সেখানে তিনি লেখেন, এই চাঁদাবাজির খবর দেখে আশেপাশে সবাই এত অবাক হওয়ার ভান করছেন, বিষয়টা কিছুটা হাস্যকর। আসলে এই প্রথমবার তারা চাঁদাবাজির সময় ধরা খেল। একটু খোঁজ নিলেই বোঝা যাবে তাদের শিকড় অনেক গভীরে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
গত বছরের জুলাই গড়ে ওঠা গণ আন্দোলনের সময় উমামা ফাতেমা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কের দায়িত্ব ছিলেন। পরে তিনি সংগঠনটির মুখপাত্র হিসেবেও দায়িত্ব পালন করেন। তবে গত মাসে তিনি আনুষ্ঠানিকভাবে সংগঠনটি ত্যাগ করেন। উমামা ফাতেমা তার ফেসবুক পোস্টে লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ৫ জনের চাঁদাবাজির খবর শুনে আমার পরিচিত ব্যক্তিবর্গ এতটাই আশ্চর্যান্বিত হওয়ার অভিনয় করছেন যে আমার মনে হচ্ছে আমি সবথেকে কম আশ্চর্য হয়েছি। এই ছেলেগুলোকে তো নেতাদের পেছনে প্রোটোকল দিতে দেখা গেছে এতদিন যাবৎ। সচিবালয় থেকে শুরু করে মিছিল, মিটিং, মারামারি সব জায়গাতেই সমন্বয়কদের ডান হাত বাম হাত হিসেবে নির্বিঘ্নে প্রোটোকল দিয়ে গেছে তারা। গুলশান বনানী গ্যাং কালচারের অজস্র অভিযোগ অভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল। এই ছবির রিয়াদ নামের ছেলেটা গত ডিসেম্বর মাসে রূপায়ণ টাওয়ারে আমার সামনে অত্যন্ত উচ্ছৃঙ্খল আচরণ করেছিল। আমরা মেয়েরা তাকে থামানোর চেষ্টা করলে আমাদের উপর পাল্টা চড়াও হয়। ওই ঘটনার পর ছেলেটার ব্যাপারে খোঁজ নিয়ে জানতে পারি ইতিমধ্যে তার বিরুদ্ধে হুমকি, মারামারি ও চাঁদাবাজির অভিযোগ আছে। আমি জেনে তখন মোটেও অবাক হইনি, কারণ ততদিনে বৈষম্য বিরোধীতে এ ধরনের মানুষজনের আনাগোনাই সর্বত্র টের পাওয়া যেত। ঠিকই তারা রূপায়ণ টাওয়ারে অবাধে আসা যাওয়া করত। কারোর দুর্নীতি বা অসততার ব্যাপারে অভিযোগ জানালে উত্তরে পিন ড্রপ সাইলেন্স উপহার পেতে হবে। আর আমি চোখের সামনে দেখতাম এসব লোকজনই কিভাবে দিন শেষে অ্যাক্সেস করে নেয়। আজকে এত মাস পর এই প্ল্যাটফর্মের দিকে তাকালে বলার ভাষা পাই না কেন, যে যেভাবে পারছে এই প্ল্যাটফর্মকে নষ্ট করেছে। আজকের এই চাঁদাবাজির খবর দেখে আশেপাশের সবাই এত অবাক হওয়ার ভান করছেন, বিষয়টা কিছুটা হাস্যকর বটে। ইস, মানুষ কতটা নিষ্পাপ। সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো তারা আবিষ্কার করেছেন এই ছেলেগুলো আজ কিভাবে চাঁদাবাজি করলো।
অত্যন্ত দুঃখিত বন্ধুরা, বলতে হবে এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেল। ঠিকমতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় কতটা গভীরে। উমামার এই ফেসবুক পোস্টের পর বিষয়টি নতুন করে সামাজিক মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। কেউ কেউ সংগঠনের অতীত কর্মকাণ্ড ও নেতৃত্বের স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তুলেছেন। আবার কেউ কেউ বলেছেন ব্যক্তির অপরাধকে সংগঠনের ওপর চাপানো উচিত নয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।